আল্লাহর নবী বলেন, যেই জায়গায় কোরআনের কথা হয়, নাজালাত আলাইকুমুস সাকিনা, ওই জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। আরো জোরে কোন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়াগাশিয়াত আলাইকুমুর রহমা, ওই জায়গার ভিতরে রহমতের ফেরেশতা বেষ্টনী করে রাখে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন, ওয়াহাফাল মালাইকা, যেই জায়গায় কোরআনের কথা হয়, হাদিসের বাণী হয়, ওই জায়গাটা মহান আল্লাহর হুকুমে ফেরেশতারা বেষ্টনী করে রাখে। শুধু বেষ্টনী করে রাখে তাই নয়, একদল ফেরেশতা জমিনের মধ্যে আসার পরে একজনের কাঁধের উপরে বর করে করে আসমান পাড়ি দিয়ে আরো সে মহল্লায় আল্লাহর কাজ পর্যন্ত চলে যায়। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, ওই যে দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় আমার বান্দা বান্দিরা কি করে? ফেরেশতারা কয়, প্রভু, তারা কোরআনের কথা শুনে, হাদিসের বাণী শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা রে, ওই বান্দাগুলো কি আমি আল্লাহকে দেখেছে? না গো প্রভু, তোমাকে দেখে নাই। আমার জান্নাত দেখেছে? বলে না, তোমার জান্নাত দেখে নাই। রে ফেরেশতারা, তারা কি আমি আল্লাহর জাহান্নাম দেখেছে? বলে না, তোমার জাহান্নাম দেখে নাই। আলেম উলামার কথা, কোরআনের বাণী তারা বসে বসে শুনতেছে। আমার আল্লাহ কয়, ফেরেশতারা রে, তোমরাই বলেছিলে মানুষ বানাইবার কোনো দরকার নাই, ওরা দুনিয়াতে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে। আজ তাকায় দেখো, আমার বান্দা বান্দিরা দুনিয়ার আরামের বিছানা বাদ দিয়া, আরামের বালিশ বাদ দিয়া আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি মালিকের রেজামন্দির জন্য গভীর রাত পর্যন্ত তারা বসে বসে কোরআনের কথা শুনতেছে। ফেরেশতারা রে, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রাখিয়া বলে দিলাম, যে সমস্ত বান্দারা দুনিয়ার সব বাদ দিয়া আমি আল্লাহকে পাওয়ার জন্য মাহফিলে বসে গেল, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগির যত সগীরা গুনাহ আছে, আমি আল্লাহ ওই মাহফিলে বসার কারণে জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে আমার ভাইয়েরা, আপনারা যারা এই জায়গায় আসছেন, আপনারা ঠকছেন না জিতছেন?
জোরে কোন, আপনারা কামিয়াবি হয়েছেন। যারা আসতে পারে নাই তারা কপাল পোড়া, তাদের কপাল পুড়ে গেছে। এই জন্য যারা এখনো দোকানপাটে বসে আছেন, মেহেরবানি করে চলে আসেন। হয়তো পারেন এই বসা কেউ শিলা বানাইয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে নাজাতের জরিয়া বানাইয়া দিবি। এজন্য আমার ভাইয়েরা যারা এখনো বাহিরে বসে আছেন, মেহরবানি করে চলে আসেন। আমি আপনাদের সামনে কোরআন কারিমের সূরা বনী ইসরাইলের একখানে আয়াতে কারিমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। আমি আমার আয়াতের মধ্যে চলে যাই। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটি জিনিস।